নমস্কার আজকের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের পড়া কবিতা মনেরে আজ কহ যে ভালো মন্দ যাহাই আসু সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটা এ ভাবের গতি সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল যখন রে আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক অনেক ছঞ্ছা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্তরেতে মুহূর্তকে পাজরগুলো গুলো উঠলো কে পেয়ারত রবে তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটি সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যেথায় করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের এটাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারোর ঠেলায় কেউ বা মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানা টানি তেমন করে হাত বাড়ালে সু। পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর থেকে ভোরের আলো মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বইহে দিলাম অস্ব সাগর তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর মনেরে তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই করুল মারো দোহাই তবে কার্যটা যত শিক্ষ পারো সারো খুব খানিকটি কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গে এক রকমে করে নে ভাই বোঝা পড়া তাহার পরে আধার ঘরে প্রদীপ খানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কার সঙ্গে কতক টুকুন তফাৎ হল মনের তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক তেরেলাও সহজে